দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে অপারেশন ডেভিল হান্টারের কার্যক্রম শুরু হয়ে গেছে। তবে অপারেশন ডেভিলের হান্টার এই কার্যক্রমটা যদি পাঁচই আগস্টের পরপরই শুরু করা যেত, তাহলে হয়তো যারা সারা দেশে এই অস্থিতিশীলতার করা যে হুকুম দিচ্ছে, যারা বিদেশে বসে ইন্ধন দিচ্ছে যেন তাদের কর্মীরা এই দেশকে অস্থিতিশীল করে, অর্থাৎ ফ্যাসিস্টের দোসররা, তাহলে হয়তো এই দেশটা এত সহজেই এত ঝামেলার মধ্যে দিয়ে আমাদের দেশটাকে যেতে হতো না। যদি পাঁচ আগস্টের পরপরই পুলিশরা কাজে যোগদান করত, সেনাবাহিনী, বিজিবি, র্যাব সবাই যদি একসাথে দেশের জনগণের কাছে আসতো, তাহলে হয়তো আমাদের সবাইকে এত সমস্যার মধ্যে যেতে হতো না। বর্তমানে সবচেয়ে বেশি কষ্টকর সময় পার করছে হচ্ছে শিক্ষার্থীরা, কারণ আওয়ামী লীগদের কাছে এখন শত্রু বিএনপি না, জামাত না, যা গত ষোলো বছর তাদের কাছে ছিল। এখন ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে শত্রু শিক্ষার্থী। কিভাবে শিক্ষার্থীদের ক্ষতি করা যায় এটাই তাদের এখন, অর্থাৎ তাদের কর্মীদের নিজে দিচ্ছে যে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যেন ভালো থাকতে না পারে এবং যেভাবে হোক শিক্ষার্থীদের হত্যা করতে হবে, এবং বিশেষ করে সমন্বয়কদের শ্বশুরবাড়ি, নিজের বাড়ি, কে কোথায় কি করে সব আপডেট, সব খবরাখবর যেন সবসময় থাকে। অর্থাৎ এখন পর্যন্ত আমরা শিক্ষার্থীরা অনেক আতঙ্কের মধ্যে আছি। তো অপারেশন ডেভিল হান্টার যেহেতু কার্যক্রম শুরু হয়ে গেছে, যদি এই কার্যক্রমটা অনেক আগে থেকে হতো তাহলে হয়তো দেশটাকে আরও পুনর্গঠিত করা সহজ হতো। তবে বর্তমানে যে অপারেশন ডেভিল হান্টার, এটার কার্যক্রম আমার মনে হয় না যে খুব একটা দেশের জন্য ফলপ্রসূ আনবে, যদিও এই জিনিসটা দরকার, কারণ পাঁচই আগস্টের পর যত বড় বড় রাঘব বল, যত বড় বড় নেতা, বাঘা বাঘা নেতা যারা অপকর্মের সাথে সরাসরি জড়িত, তারা প্রত্যেককেই বিদেশে পাড়ি জমিয়েছে। যদি ওদেরকে ধরা যেত তাহলে ওরা যে দেশ থেকে হাজার হাজার কোটি ডলার পাচার করেছে ওগুলোও দেশে ফিরে আনা যেত, তাদের তাদেরকে বিচারের আওতায় আনা যেত, তাহলে তারা বিশৃঙ্খলতা এত সুযোগ পেত না। শুধুমাত্র তারা বিদেশে পালিয়ে গেছে এবং তারা হাজার হাজার কোটি টাকা এই দেশের কিছু এজেন্টদের দিচ্ছে, যার ফলে এই দেশের কিছু কতিপয় মানুষেরা তাদের কথা শুনে টাকার বিনিময়ে তারা তাদের মতো কাজ করছে, যার ফলে আমাদের এই দেশে এখনও অস্থিতিশীলতা বিরাজ করছে। তাই আমার মনে হয় যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তাদের এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। যারা বিদেশে গেছে তাদেরকে অবিলম্বে দেশে ফিরে আনতে হবে এবং পুলিশ, র্যাব, সেনাবাহিনীকে আরও কঠোর হতে কঠোর হতে হবে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে বোকাচোদা বললেও ভুল হবে না, কারণ তারা একদম অপদার্থ এবং তারা মূলত এই ফ্যাসিস্টের দোসরদের বিদেশে পালিয়ে যেতে সহযোগিতা করছে। এখন এখন আমাদের শিক্ষার্থীদের উচিত নিজেদের নিরাপত্তা দেওয়া, বিশেষ করে যারা সমন্বয়ক আছে। আপনারা সবাই নিজেদের নিজেদেরকে সেফটি রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর দিন আসছে। কারণ আমরা কারণ গতকাল ইলিয়াস হোসেন একটা কথা বলেছে যে আমরা হয়তো এখন আওয়ামী লীগের সাথে কাতুকুতু খেলছি, কিন্তু যদি সুযোগ পাই আওয়ামী লীগ কিন্তু আমাদের সাথে ফুটবল খেলবে। তাই আওয়ামী লীগ যদি ভুলক্রমে কখনো যদি কোনো সুযোগ পেয়ে থাকে, তাহলে মনে করবেন যে সেদিনই আপনার মৃত্যুর দিন। তাই এখনও সময় আছে, উপদেষ্টা মণ্ডলী তাদেরকে চাপ দেন, যেভাবে হোক এই সরকারের উপর চাপ দেন যেন যত দ্রুত সম্ভব এই অপারেশন হান্টারের কার্যক্রম যেন দ্রুত চলে যায় এবং সচিবালয়, পুলিশ, এরপর যত বড় বড় প্রশাসন সব জায়গায় আওয়ামী লীগ দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য।